১১ই জুন আকাশে আসছে স্ট্রবেরি মুন, রাতের আকাশে চন্দ্র বিস্ময়। পূর্ণিমার রাতে আকাশে দেখা যাবে স্ট্রবেরি মুন ২০২৫। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং কখন কোথায় দেখা যাবে এই মনোমুগ্ধকর দৃশ্য। চাঁদ আর তারার মায়ায় মগ্ন যারা, তাদের জন্য আসছে এক জ্যোতির্বৈজ্ঞানিক বিস্ময়, স্ট্রবেরি মুন ২০২৫। আগামী ১১ই জুন রাতে আকাশে দেখা যাবে এই মনোমুগ্ধকর পূর্ণিমা। একদিকে যেমন এর রয়েছে বৈজ্ঞানিক তাৎপর্য, অন্যদিকে রয়েছে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্য। নাসা জানিয়েছে, স্ট্রবেরি মুন ১০ জুন সকাল থেকে ১২ জুন পর্যন্ত ৩ দিন ধরে আকাশে দৃশ্যমান থাকবে। তবে ১১ই জুন রাতে এর সৌন্দর্য সবচেয়ে বেশি উপভোগ করা যাবে। স্ট্রবেরি মুন কি? জুন মাসে পূর্ণিমার চাঁদকে বলা হয় স্ট্রবেরি মুন। স্ট্রবেরি মুন নামটি এসেছে উত্তর আমেরিকার আদিবাসী উপজাতিদের কাছ থেকে, কারণ এই সময়ই শুরু হয় স্ট্রবেরি ফলের পাকা মৌসুম। সেই কারণে এই চাঁদকে বলা হয় স্ট্রবেরি মুন। যদিও এই চাঁদের রং স্ট্রবেরির মতো গোলাপি বা লাল হয় না, এটি এক প্রতীকী নাম। ইউরোপে একে বলা হয় রোজ মুন, আবার কিছু অঞ্চলে হট মুন নামেও পরিচিত। স্ট্রবেরি মুন দেখার সময় এবং জায়গা। এই চাঁদ দেখার জন্য কোনো দূরবীন প্রয়োজন নেই, খালি চোখেই দেখা যাবে। সন্ধ্যার পর থেকে রাতভর আকাশ পরিষ্কার থাকলে যে কোনো খোলা জায়গা থেকে, যেমন ছাদ, খোলা মাঠ বা পার্ক থেকে দেখা যাবে এই দৃশ্য। বিজ্ঞান ও সংস্কৃতির মিলনস্থল। স্ট্রবেরি মুন শুধুমাত্র একখানি পূর্ণিমা নয়, এটি প্রকৃতি ও সংস্কৃতির এক অনন্য সংযোগ। এই চাঁদ যেমন প্রাকৃতিক সৌন্দর্যের বার্তা দেয়, তেমনি আমাদের মনে করিয়ে দেয় প্রাচীন কৃষিজ ঐতিহ্যকে।